প্রশাসনিক ব্যর্থতার কারণে দীর্ঘ সাত ঘন্টা আমাকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে জীবন যুদ্ধে হেরে গেলেন অসহায় লরি চালক মিহির লাল দেবনাথ। প্রতিবাদে কালো ব্যাজ ধারণ করে মৌন মিছিল সিপিআইএম দলের। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া চাকমাঘাট দশ দা কাঞ্চনপুর গ্রামের লরি চালক মিহির লাল দেবনাথের সিমেন্ট বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে ভয়ঙ্কর দুর্ঘটনাগ্রস্ত হয় এবং দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা জীবনের অন্তিম লগ্নে দাঁড়িয়ে লড়াই করে জীবন যুদ্ধে হেরে যায় সে। এই ঘটনায় প্রশাসনিক ব্যর্থতার নগ্ন চিত্র ফুটে উঠেছে সম্পূর্ণভাবে। এরই প্রতিবাদে এবং প্রশাসনের ব্যর্থতাকেই আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে কালো ব্যাজ ধারণ করে এক মৌন মিছিল সংঘটিত হয় তেলিয়ামুড়া শহরে।
হ্যাঁ। ও, কালকে এনে কইছে আমারে। হুম। কালকে।